নমস্কার, আজ আমি এসআইআর এর যে ফর্ম রয়েছে সেই এসআইআর এর ফর্ম কিভাবে ফিল আপ করবেন সেই সম্পর্কে সবিস্তরে আলোচনা করছি। প্রথমত বলছি এটা অ্যানেক্সার থ্রি ফর্ম, ঠিক আছে? তো এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে, ইনুমিলেশন ফর্ম যেটাকে বলা হয়। Name and contact number of B L O per printed, এটা আপনাদেরকে আপনাদের বাড়িতে বিএলআরও প্রিন্ট করে পৌঁছে দিয়ে যাবে প্রত্যেক জনের ওপর, অর্থাৎ আপনার বাড়িতে যতজন ভোটার রয়েছে তাদের মাথাপিছু একটি করে ফর্ম দিয়ে যাবে, ঠিক আছে? এটাই বলা রয়েছে এখানে। Electors name, EPIC address, pre printed. Okay, এখানে প্রি প্রিন্টেড কথাটির অর্থ হচ্ছে আগে থেকে প্রিন্ট করা থাকবে, এখানে এই ঘরটা যেটা লেখা রয়েছে আর কি। অর্থাৎ প্রিন্ট কি কি করা থাকবে, নাম, ভোটার নম্বর, অ্যাড্রেস, ঠিক আছে, এটা প্রিন্ট করা থাকবে। Serial number, part number and name, A C বা P C name, state pre printed. Okay, মানে দু নম্বর যেটা বলা রয়েছে এখানে স্টেটের নাম থাকবে, একটি কিউআর কোড থাকবে, ঠিক আছে এখানে। তারপরে দেখুন এই যে কিউআর কোডের কথাটা যেটা বললাম এটাও প্রিন্ট করা থাকবে আর কি। তারপরে দেখুন এখানে ওল্ড ফটো, আপনার একটা ওল্ড ফটো থাকবে, আর পাস্ট কারেন্ট ফটো, এখানে নতুন একটি ফটো আপনাকে দিতে হবে। বর্তমানে আপনার যে মুখের ফেস সেইটার উপর পাস্ট মানে পাস্ট এইটা একটা ফটো দিতে হবে, ঠিক আছে। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু বিএলআর ডিটেলস একটু থাকবে, ঠিক আছে, এই ঘরটাতে। এরপরে আসছি আমরা নিচের এই ঘরটি কি কি করবেন আপনারা দেখে নিন। ডেট অফ বার্থ, এখান থেকে আমাদের মূলত ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে। এই তিনটি ঘরে আপনাদের তেমন বিশেষ কিছু কাজ নেই, হুম শুধু এই ঘরটা আপনাকে একটা নতুন আপনার কারেন্ট মানে বর্তমান যে মানে মুখের ফেস সেই হিসাবে একটি ফটো তুলে নিয়ে আসবেন, এইটাই চিপকাতে হবে, ঠিক আছে। এইটাই এখানে এই এখান থেকেই বলতে গেলে ফর্ম ফিল আপটা আপনাদেরকে করা মানে শুরু করতে হচ্ছে। ডেট অফ বার্থ, অর্থাৎ এখানে আপনার জন্ম তারিখটা লিখতে হবে। প্রথমে আপনাকে ডেট লিখতে হবে, তারপর মান্থ লিখতে হবে, তারপরে বছর লিখতে হবে। আপনি যেই দিন জন্মেছেন ওই তারিখটা, যে মাসে জন্মেছেন ওই মাসটা, আর যে বছর জন্মেছেন বছরটা দিতে হবে। আধার নম্বর অপশনাল, এখানে কিন্তু আধার নম্বর দিতে পারেন, নাও দিতে পারেন। আপনার আধার নাম্বার দিতে পারেন, আধার কার্ড যদি থেকে থাকে আমি বলবো দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা অবশ্যই দিতে হবে আপনাকে। এই যে এই ঘরগুলোতে এগুলো লিখবেন, এই ঘরগুলোতে, ঠিক আছে। এখানে দেখুন ডি ডি মানে আপনার ডেটটা লিখতে হবে, এম এম মানে মাসটা লিখতে হবে, ওয়াই ওয়াই তিন মানে চারটি ঘরে দেওয়া রয়েছে দেখুন, এই চারটি ঘরে আপনার বছরটা লিখতে হবে। তারপরে এই যে আধার নাম্বার অপশনাল, এই ঘরটা আপনাদের আধার নাম্বার লিখতে হবে, ঠিক আছে। মোবাইল নাম্বার, এখানে অবশ্যই মোবাইল নাম্বারটা দিতে হবে। ফাদার্স অথবা গার্ডিয়ানস নেম, আপনার যদি বাবা থেকে থাকে বা মা থেকে থাকে তার যে কোনো একজনের নাম দেবেন, যাদের বাবা মা উভয় আছে আমি বলবো বাবার নামটা দেবেন, ঠিক আছে। তারপর দেখুন ফাদার্স অথবা গার্ডিয়ানসের ইপিক নম্বরের কথা বলা রয়েছে, if available যদি থাকে এই ঘরটায় দিতে হবে। ইপিক নম্বর মানে কি ভোটার কার্ডের নাম্বারটা যদি থেকে থাকে ওনাদের গার্ডিয়ানের, মানে আপনারা যে গার্ডিয়ানের নাম দেবেন উনার, ধরুন মার নাম দিলেন, মার অবশ্যই ভোটার কার্ড যদি থেকে থাকে দেবেন, ঠিক আছে, নাম্বারটা এই ঘরটা আর কি। তারপরে দেখুন মাদার্স নেম, এখানে যদি বাবার নাম দেন তাহলে এখানে মার নাম দেবেন, ঠিক আছে। তো মাদার্স নাম দেবেন, যদি কেউ এখানে মার নাম দেন তাকেও এখানে কিন্তু মার নাম সেক্ষেত্রে দিতে হবে, মার নাম দেবেন। মার ভোটার কার্ডের নাম্বার দেবেন এখানে যদি থেকে থাকে, এই জন্য if available বলা রয়েছে। তারপরে দেখুন এখানে spouse name if available, spouse মানে স্বামী অথবা স্ত্রী, ঠিক আছে। কেউ হয়তো কোনো একজন ছেলে ফিল আপ করছে, তার যদি স্ত্রী থাকে থাকে সে দেবে তার স্ত্রীর নাম। আর যদি কোনো একজন হয়তো মেয়ে ফিল আপ করছে, তার হয়তো যদি স্বামী থেকে থাকে তো মহিলার ক্ষেত্রে তার স্বামীর নাম হবে এখানে। তারপর দেখুন স্পাউস ইপিক নম্বর, অর্থাৎ তার ভোটার কার্ড যদি থেকে থাকে, এই জন্য if available এগুলোতে বলে রাখা হয়েছে, যদি ভোটার কার্ড থাকে তো অবশ্যই দেবেন ভোটার কার্ডের নাম্বারটা। তারপরে দেখুন এইখানটা একটু বোঝার রয়েছে, এই ঘরটা কারা ফিল আপ করবে, এই ঘরটা কারা ফিল আপ করবে আমি বলে দিচ্ছি, আপনারা এটা একটু মনোযোগ সহকারে দুটো ঘর একটু বুঝে নিন। দুটো ঘর বলতে এইখানটা এই যে ফার্স্ট ঘরটা, এই ফার্স্ট ঘরটা এটা আছে কি বলতো, এটা আমি এখানটায় বলছি, দেখুন এই ঘরটা, এই ঘরটা আপনারা যেটা হচ্ছে পূরণ করবেন, যদি আপনার নাম দু হাজার দুই সালের, ঠিক আছে, আরেকবার বলছি, যদি আপনার নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তাদের ডিটেলস দিতে হবে। যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে আপনাকে ফিল আপ করতে হবে এই ঘরটা। আমি দু হাজার দুই বলে লিখে দিচ্ছি, ঠিক আছে। দু হাজার দুই সালে যদি ভোটার লিস্টে আপনার নাম থাকে তাদের জন্য এই ঘরটা, বোঝা গেল? ঠান্ডা মাথায় এটা একটু বুঝে নেবেন, নাহলে অসুবিধা হতে পারে পরবর্তী সময়। তারপরে দেখুন এখানে কি কি লিখতে হবে আপনাদেরকে। দেখুন যদি দু হাজার দুই সালে যদি আপনার নাম থেকে থাকে, এই ঘরটায় প্রথমে লিখতে হবে আপনার নেম, ইলেকটোরাল নেম যেহেতু বলেছে, ঠিক আছে। তারপরে সেকেন্ড নাম্বার ঘরটায় লিখবেন, এখানে কিন্তু এক্সট্রা এটার মতন কোনো ঘর দেওয়া নেই, যেমন এগুলো সাইডে সাইডে যে এক্সট্রা করে ঘর ছিল এই ঘরগুলোতে আপনাদের লিখতে হয়েছে, কিন্তু এখানে কিন্তু আপনারা এরকম এক্সট্রা ঘর পাবেন না। আর যদি আলাদাভাবে আসে তাহলে আপনারা এক্সট্রা ঘর পাবেন, এটুকু বলে রাখি। এখনো যেহেতু অফলাইনে ফর্ম ছাপানো আরম্ভ হয়নি, যেটা এটা হচ্ছে অনলাইন থেকে আমরা কালেক্ট করেছি, তো এই জন্য আমরা বলে দিলাম আর কি। যদি আলাদাভাবে আসে, আলাদা আলাদা তিনটি ফর্ম আসে, তিনটি ফর্ম আসবে, তো তিনটি ফর্ম যদি আলাদা আলাদাভাবে আসে তাহলে এরকম সাইডে ঘর থাকবে, আর যদি এইরকমই একটি ফর্মে আসে তাহলে এরকমই সাইডে বড় করে জায়গা থাকবে, আপনারা অনায়াসে লিখতে পারবেন, ঠিক আছে। বোঝা গেল? একটু বলে দিলাম এটা, হ্যাঁ, টপিকের বাইরে একটু অ্যাডভাইস দিয়ে দিলাম। দেখুন এখানে কিন্তু আপনার ইপিক নম্বর দিতে হবে, যদি আপনার ভোটার কার্ড থেকে থাকে তাহলে দেবেন, এই জন্য if available বলা রয়েছে। রিলেশন নেম, এখানে দেখুন আত্মীয় এখানে ফিল আপ করতে হবে। এইবারে আসি মেন টপিক, রিলেশন নেম বলেছে। রিলেশনস নেম মানে কি, আপনার একজন আত্মীয়র নাম এখানে লিখতে হবে, ঠিক আছে। রিলেটিভ নেম বলা হয়েছে, আত্মীয়র নামটা লিখতে হবে। রিলেশনশিপ, তার সঙ্গে আপনার কেমন সম্পর্ক। ধরুন সাপোজ কোনো একজন মহিলা তার বাবার বাড়িতে ছিল বিয়ের আগে, তার বাবার নাম দিল, ঠিক আছে। এবারে সম্পর্কটা সে মানে এই যে বাবার নামটা দিল উমুক, এবারে ওই মহিলা এখানে কি লিখবে যে মানে মানে বিয়ে হয়ে যেহেতু শ্বশুর বাড়িতে চলে এসেছে, তাহলে বিয়ের আগে যেহেতু বাবার বাড়িতে ছিল সম্পর্কে কি হয় বাবা, কিংবা মার নাম এখানে যদি দেয় তা মা লিখবে, ঠিক আছে, এই ঘরটায় আর কি, নিচের ঘরটায়। ডিস্ট্রিক্ট, তাহলে তার জেলাটা দিতে হবে, হ্যাঁ। তারপর দেখুন স্টেট, রাজ্য দিতে হবে নামটা। এসি নম্বর মানে অ্যাসেম্বলি নম্বর, অর্থাৎ এখানে যে বাবা অথবা মা দেখাবে এই যে এইখানটায়, হ্যাঁ, সম্পর্কটা ও বলবে, তো সেই বাবা অথবা মার যে অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি নাম্বারটা দিতে হবে, অর্থাৎ বিধানসভা নামটা দিতে হবে, কোন বিধানসভা এলাকার। এখানে দেখাউন এসি নাম্বার, বিধানসভার একটা নির্দিষ্ট নাম্বার থাকে, একশো সাতানব্বই বাই দুই, একশো সাতানব্বই বাই পাঁচ, একশো ছিয়ানব্বই বাই ছয়, এরকম থাকে নাম্বারগুলো আনুমানিক, ঠিক আছে। তো সেই নাম্বারটা এখানে দিতে হবে। পার্ট নাম্বার কোন পার্টের, অর্থাৎ বুথের একটা পার্ট নাম্বার হয়, সেই বুথ নাম্বার বা পার্ট নাম্বার সেটা সেটা দিতে হবে। এস আর নম্বর, অর্থাৎ আপনার যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে নাম রয়েছে, যেহেতু এই ঘরটা সেই হিসাবে ফিল আপ করছেন এই ঘরটা, তো দু হাজার দুই সালের ভোটার লিস্টটা দেখবেন আপনি, ওইখানটায় আপনার বাবা অথবা মা এখানে যে নির্দেশ করেছেন তিনার সিরিয়াল নাম্বার, মানে দু হাজার দুই সালে যে লাস্ট গণনা হয়েছিল, তো সেই গণনায় যে সিরিয়াল নাম্বারটা ছিল সেই সিরিয়াল নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। একটা নাম্বার রয়েছে, মানে কিছু সংখ্যা দিয়ে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। এইবারে আসছি আমরা সেকেন্ড নম্বর যে ঘরটা, এই ঘরটা কাদের ফিল আপ করতে হবে। দেখুন, যাদের নাম নেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদেরকে কিন্তু এই ঘরটা ফিল আপ করতে হবে, বোঝা গেল? তো অবশ্যই এটা একটু মাথায় রাখবেন যাদের নাম নেই। এইবারে আসছি তারা কি কি করবেন না করবেন, ঠিক আছে। তো দেখুন এখানে বলা রয়েছে, এই জন্য দেখুন details of the relative whose name is given in the previous column in the last S I R. এখানে দেখুন যাদের নাম নেই তাদেরকে এখানে রিলেশনশিপ দিয়ে ফিল আপ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, যাদের দু হাজার দুয়ে নেই তারা কি করবে, দেখুন তাদের হচ্ছে গার্জিয়ান হিসাবে দেখাতে তো হবে যে আমার দু হাজার দুই, আমি ধরুন দু হাজার আঠারোতে ভোটার রয়েছি, ঠিক আছে, কিন্তু আমার তো দু হাজার দুই সালে তো আমি ভোট দিইনি, সেক্ষেত্রে আমার তো লিস্ট নেই, ভোটার লিস্টের নাম নেই আর কি, তো ভোটার লিস্ট নেই। তো সেক্ষেত্রে কি হবো, আমার মা অথবা বাবা যদি দিয়ে থাকে দু হাজার দুই সালে ভোট, তো তাদেরকে আমি গার্ডিয়ান হিসাবে দেখাবো এবং এই ঘরটা পূরণ করব। আবার আমার মা বাবা যদি না দেয়, আমার মামা বাড়িতে কেউ না কেউ তো দিয়েছে, তার নামটা এখানে ফিল আপ করতে হবে এবং তাকে আমার গার্ডিয়ান হিসাবে দেখাতে হবে এবং সম্পর্কে সে কে হয় তার ডিটেলসটা এখানে ফিল আপ করতে হবে। সহজভাবে বলতে গেলে এই ঘরটা তাদের জন্য, অর্থাৎ যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই। বোঝা গেল? বাংলা কথাই বুঝিয়ে দিলাম। দেখো এখানে কি করবেন আপনারা, দেখুন এখানে দেখুন নেম, ওই আমি যেমনটা বলেছিলাম হয় বাবা অথবা মা, যারও একটা নাম লিখতে হবে, যেহেতু যাকে আমি গার্জিয়ান হিসাবে দেখাতে চাইছি, তো অবশ্যই এখানে আপনার মানে গার্জিয়ানের নামটা লিখতে হবে, যাকে গার্জিয়ান হিসাবে দেখাতে চাইছেন, ঠিক আছে। মাথার উপর কেউ না না কেউ একজন তো আছে, কারুর বাবা আছে কারুর মা আছে, সেক্ষেত্রে সেম জিনিস এখানে ফলো করে আপনাদেরকে ফিল আপ করতে হবে। আপনার ধরুন বাবা অথবা মার লিস্টে নাম নেই দু হাজার দুই সালের লিস্টে, সেক্ষেত্রে তুমি গার্জিয়ান হিসাবে তোমার মামা বাড়ি যাকেও বেছে নিতে পারো, অর্থাৎ মামা বাড়ি বলছি আমি সহজভাবে বাংলা ভাষায়, ঠিক আছে। তো বিভিন্ন ধর্মে বিভিন্নভাবে এটাকে ডেকে থাকে, তো তার নামটা লিখবেন। আচ্ছা, অ্যাট ফার্স্ট এখানে আপনার নামটা দিতে হবে, আপনার যদি ভোটার কার্ড থেকে থাকে এখানে নামটা দেবেন। রিলেটিভ নেমস, এবারে যাকে গার্জেন হিসাবে দিচ্ছেন গার্জেন্সের নামটা দিতে হবে। রিলেশনশিপ, এখানে সম্পর্কে উনি আপনার কে হন দেবেন, অর্থাৎ গার্জেন হিসাবে যাকে দেখাতে চাইছেন তার এখানে জেলাটা দেবেন, রাজ মানে রাজ্যটা দেবেন, তারপরে স্টেট লেখা রয়েছে। তারপরে দেখুন অ্যাসেম্বলি, তার যে অ্যাসেম্বলিটা, সেই অ্যাসেম্বলি অর্থাৎ ধরুন আপনি আপনার মামা বাড়ি, অর্থাৎ ছেলে মেয়ের দিক দিয়ে বলছি, কিংবা যে যে ধর্মে বিলং করো আপনাদের মানে যা নামে দেখে থাকেন আপনারা ওটাকে দেবেন। কোনো একজন মহিলা ধরুন তার বাবার বাড়ি কাউকে গার্জেন হিসাবে দেখাতে চাইছে, ঠিক আছে, দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম ছিল, তো তার যে বাবার বাড়ির যার নামটা দিচ্ছে সেই বাবার বাড়ির মানে বিধানসভা ক্ষেত্রের নামটা এখানে ফিল আপ করতে হবে। এটাকে অ্যাসেম্বলি বলা হয় আর কি ইংলিশে। অ্যাসেম্বলি নাম্বার, বিধানসভা ক্ষেত্রের নির্বাচন ক্ষেত্রের একটা নাম্বার থাকে, দু হাজার দুই সালে কত ছিল সেটা দিতে হবে, কেননা এটা প্রত্যেক বছর চেঞ্জ হয় নাম্বারটা, ঠিক আছে, প্রত্যেক ভোটে আর কি। পার নাম্বারটা কত ছিল ওই সময়কার দু হাজার দুই সালে দিতে হবে, ওই ভোটার লিস্টে গিয়ে আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন, সিরিয়াল নাম্বারটা দিতে হবে। বোঝা গেল? এইভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে দেখুন বিএলআর সিগনেচার দিতে হবে, মানে পড়বে এখানে, এটা বিএলআর এর কাজ। Signature, left thumb impressions of elector or any adult family member, অর্থাৎ এখানে আপনার একটা বুড়ো আঙুলের ছাপ লাগবে, আপনার হতে পারে কিংবা আপনার বাড়ির বড় যদি কেউ থাকে, হ্যাঁ, তো মেনশন the relationship, যদি বড় কারুর দেয় তো তার তিনি সম্পর্কে আপনার কে হয়, বাবা অথবা মা কি অন্য কেউ, তার মানে সম্পর্কটা এখানে উল্লেখ করতে হবে। এবং এই জায়গাটা একটা আঙ্গুলের ছাপ পড়বে, উপরের দিকে হতে পারে, এই সাইড হতে পারে, এই সাইডে, মোট এখানটা একটা জায়গা থাকবে আর কি, এইখানটায় মোট এখানটা দিতে হবে, তার নির্দেশটা এখানে বলা রয়েছে। আর এই নিচে এইটা হচ্ছে বিএলআর এর সিগনেচার থাকবে, এটা বিএলআর এর কাজ। এভাবে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এরপরের দিন আমরা বলবো কিভাবে নতুন ভোটার কার্ডের জন্য যারা অ্যাপ্লাই করবে, ঠিক আছে, নতুন ভোটার কার্ডের জন্য বা আঠারো বছর ঊর্ধ্বে যারা রয়েছেন আপনাদের কিভাবে হচ্ছে একটি নতুন ফর্ম ফিল আপ করতে হবে। ফর্মটার নাম হচ্ছে অ্যানেক্সা ফোর ফর্ম, ঠিক আছে। এই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে সেই সম্পর্কে এর ঠিক পরে ভিডিও বানানো রয়েছে, দেখুন এন্ড স্ক্রিনে আসছে কিংবা এই ডেসক্রিপশনে দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়া প্লেলিস্টের লিঙ্ক করে দিচ্ছি, প্লেলিস্টের মধ্যে সমস্ত পেয়ে যাবেন। এরকমই এসআইআর এর কেন্দ্র করে বিভিন্ন ভিডিও এবং ফর্ম ফিল আপের ভিডিও অবশ্যই দেখবেন। এই ফর্মটাকে কিন্তু আরেক প্রকার ডাকা হয় ফর্ম সিক্স অথবা ফর্ম এইট নামে, ঠিক আছে। তো আজ অবধি সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের এসআইআর সম্পর্কিত যাবতীয় প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং সমস্ত প্রকার ফর্ম ফিল আপ পেয়ে যাবেন, voter card related, voter list related, A to Z. আচ্ছা, দু হাজার দুই সালে কিভাবে ভোটার লিস্ট আপনি ডাউনলোড করবেন, কেননা দু হাজার দুই সালের ভোটার লিস্ট অত্যাবশ্যকীয় একটা পর্যায় হয়ে দাঁড়িয়েছে, আপনারা বুঝতেই পারছেন। তো সেই প্রসঙ্গে একটি ভিডিও আমি করে দিচ্ছি, দেখে নেবেন। পরবর্তী সময় আপনারা যারা দেখছেন অবশ্যই প্লেলিস্টের মধ্যে যান, প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবেন ভিডিওটা। এছাড়া এক্সট্রা ভাবে আমি নাম লিখে ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখছি, ওখান থেকেও আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। আজ এই অবধি সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট পরবর্তী অ্যানেক্সা ফোর ফর্ম ফিল আপ নিয়ে।